আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে লুটতরাজ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না। দখলদারিত্ব, চাঁদাবাজি, লুটতরাজ বন্ধ করার জন্য আবু সাঈদ আর মুগ্ধরা রক্ত দিয়েছে। আমরা ভবিষ্যতে দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং কোন রকম অপকর্মকে আমরা বরদাস্ত করব না। এদেশে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে ফ্যাসিবাদের কবর রচনা হয়েছে। নতুন করে কোন ফ্যাসিবাদের উত্থান আমরা বরদাস্ত করব না। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বুকে ধারণ করে একটা সুন্দর বাংলাদেশ গড়ব। কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমরা চেষ্টা করবো। সবাই রাজি আছি ইনশাআল্লাহ?